নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে আমাদের রাজ্যে বিজেপির নতুন খেলা শুরু। তৃনমূল কংগ্রেসের দুটি উইকেটের পতন হয়েছে আজকে। খুব গুরুত্বপূর্ণ উইকেট, খুব মূল্যবান উইকেট, দুটি উইকেটের পতন হয়েছে। আমি টোটাল বিষয়ে আসছি, খুব ভালো লাগবে। টেনশনে পড়ে গেছে মমতা ব্যানার্জি, চিন্তায় ভুগছে অভিষেক ব্যানার্জি অর্থাৎ ভাইপো, তিনি না গ্রেপ্তার হয়ে যায় এরপর। অর্থাৎ দুজন টিএমসি নেতাকে গ্রেপ্তার করেছে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টর। অর্থাৎ আমাদের রাজ্যে 10,000 কোটি টাকার যে রেশন দুর্নীতি, সেই মামলায় ইডি তদন্ত করতে গিয়ে দুজন হেভি ওয়েট নেতাকে গ্রেপ্তার করেছে ইডি। চিন্তায় পড়ে গেছে মমতা ব্যানার্জি অর্থাৎ মুখ্যমন্ত্রী। 10,000 কোটি টাকা দুর্নীতি, অর্থাৎ বাংলায় গরিব মানুষের চাল চুরি করে এরা কিন্তু রাজপ্রাসাদ তৈরি করে নিয়েছে। সম্পত্তি শুনবেন কারা কারা গ্রেপ্তার হয়েছে, আমি টোটাল বিষয়ে আসছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না। বিষয়টি হচ্ছে গ্রেপ্তার হয়েছে আনিসুর রহমান এবং আলিফ রহমান। এরা কারা? এরা হচ্ছে দেগঙ্গার টিএমসি নেতা। এরা হচ্ছে বাকিবুর রহমান ঘনিষ্ঠ এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ। এদের সম্পত্তি দেখবেন, কয়েকটা দিন ধরে আমাদের বাংলায় ইডি কিন্তু তদন্ত করছিল এবং তদন্ত করতে গিয়ে এদের অফিসে, এদের রাইস মিলে, এদের বাড়িতে ইডি যখন পৌঁছয়, তাদের সম্পত্তি দেখে ইডির মাথা ঘুরে গেছে। তাদের সম্পত্তি দেখবেন, ইডি কি কি বাজেয়াপ্ত করেছে, তাদের সম্পত্তি কোথায় কোথায় রয়েছে, কত কোটি টাকার সম্পত্তি রয়েছে, পুরো বিষয়টা দেখাচ্ছি। তাদের এত সম্পত্তি রয়েছে যে আমি মুখে বলতে পারছি না, আমি লিখেছি, সাদা কাগজে লিখেছি, সেই তালিকা আপনাদের সামনে তুলে ধরছি। আগে তাদের সম্পত্তি দেখুন, তাদের বাড়ি কোথায় কোথায় রয়েছে। আমাদের বাংলায় তো তাদের রাজপ্রাসাদের মতো বাড়ি রয়েছে, অর্থাৎ দেগঙ্গায়, কলকাতায়, টালিগঞ্জে, দমদমে, ধর্মতলার পাশে এবং রাজারহাট এবং নিউ টাউনে, এই কয়েকটা জায়গায় তাদের ফ্ল্যাট রয়েছে। তাদের বাড়ি রয়েছে দেগঙ্গায়, রাজপ্রাসাদের মতো বাড়ি, কয়েকশো বিঘার সম্পত্তি রয়েছে। এটা হচ্ছে আমাদের রাজ্যের। এবং আমাদের ইন্ডিয়ার বাইরে তাদের সম্পত্তি রয়েছে। দেখুন কোথায় রয়েছে, লন্ডনে রয়েছে তাদের সম্পত্তি, অর্থাৎ জমি সহ রাজপ্রাসাদের মতো বাড়ি। আরও সম্পত্তি রয়েছে দুবাইয়ে। বাই চান্স সেখানে যদি ইডি সিবিআই বেশি অত্যাচার করে, তারা কিন্তু দুবাই পালিয়ে যাবে। তারা কিন্তু দুবাইয়ে বাড়ি কিনেছে, জমি সহ বাড়ি, শুধু ফ্ল্যাট নয়, জমি সহ বাড়ি, অর্থাৎ সম্পত্তি। বাংলাদেশে তাদের কয়েকশো বিঘা সম্পত্তি রয়েছে বাংলাদেশে, সেখানে মাছ চাষ করা হতো, অর্থাৎ ইলিশ।
এটা হচ্ছে তাদের বাড়ি এবং সম্পত্তি। আর কি কি রয়েছে আমাদের রাজ্যে? তাদের রয়েছে ডিএড কলেজ এবং বিএড কলেজ। আর কি কি রয়েছে? তাদের রয়েছে রাইস মিল। হ্যাঁ, এই দুজন নেতার, তাদের নাম হচ্ছে আনিসুর রহমান এবং আলিফ রহমান। তাদের সম্পত্তির হিসেবে আমি আপনাদের সামনে তুলে ধরছি, তাদের সম্পত্তির কথা বলছি, বাদ বাকি নেতাদের নয়। কিন্তু 10,000 কোটি টাকা চুরি আমাদের রাজ্যে, ভাবতে পারছেন? আচ্ছা, তাদের রয়েছে রাইস মিল, কিন্তু চিন্তার বিষয়, সেই রাইস মিলে এমন একটা মেশিন রয়েছে, সেই মেশিনটা কিন্তু চায়না থেকে আগত, অর্থাৎ চীন থেকে তারা একটা মেশিন নিয়ে এসেছে। সেই মেশিনে প্লাস্টিকের পদার্থ দিয়ে, অর্থাৎ প্লাস্টিক জাতীয় কোনো পদার্থ দিয়ে তারা কিন্তু ডুপ্লিকেট চাল তৈরি করত, এমনটা কিন্তু ইডি জানিয়েছে। অর্থাৎ ইডি যখন তদন্ত করে মেশিনগুলো চেক করে, তারা বলে এটা চায়না থেকে আমরা নিয়ে এসেছি, অর্থাৎ এই দুজন, আমি না, এই দুজন চায়না থেকে নিয়ে এসেছে এবং সেখানে প্লাস্টিক দিয়ে চাল তৈরি করা হতো। ভাবতে পারছেন, চাল তৈরি করা ডুপ্লিকেট মেশিন। আর কি কি রয়েছে? ইডি আপাতত তাদের অফিসে, অর্থাৎ অফিসে যে টেবিল ছিল, টেবিলের নিচে 45 লক্ষ টাকা হাতে নাতে পেয়েছে, বাজেয়াপ্ত করেছে। এবং তাদের অফিসে, অর্থাৎ তাদের দুজনার 20 থেকে 22টি মোবাইল ইডি বাজেয়াপ্ত করেছে। আপাতত এই 18 ঘন্টা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। 18 ঘন্টা জিজ্ঞাসাবাদ করার ফলে আপাতত এই কোটা সম্পত্তির হিসেব আমরা পেয়েছি। এখন তদন্ত চলবে, অনুসন্ধান চলবে, আরও অনেক হাজার কোটি কোটি টাকা তাদের সম্পত্তি রয়েছে, পা থেকে না মাটি সরে যাবে। তাদের কাছে এত সম্পত্তি রয়েছে। বাংলায় যত মানুষ রয়েছে, যত ভোটার রয়েছে, এক মাস তাদেরকে বসে খাওয়াতে পারবে। আচ্ছা, তাদের কাছে আর কি কি রয়েছে? তাদের পুকুর রয়েছে, তাদের কাছে একাধিক গাড়ি রয়েছে, তাদের কাছে একাধিক টাটা সুমো, একাধিক কার রয়েছে, আরও সম্পত্তি রয়েছে। তাদের যে আত্মীয় স্বজন, তাদের প্রচুর সম্পত্তি রয়েছে। দেখুন, সমস্ত বিষয় কিন্তু ইডি জানিয়েছে। আচ্ছা, চিন্তার বিষয় জানেন? চিন্তার বিষয় হচ্ছে আমাদের রাজ্যে এসএসসিতে দুর্নীতি, প্রাইমারি টেট 2014, 2017 নিয়োগ দুর্নীতি। কিন্তু চিন্তার বিষয় জানেন, আমাদের রাজ্যে এসএসসিতে দুর্নীতি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, প্রাইমারি টেটে দুর্নীতি, রেশন কাণ্ড, নারদা, সারদা, কয়লা চুরি, গরু পাচার, রেশন এবং আরও অন্যান্য জায়গায় যে দুর্নীতি হয়েছে, টিএমসি আসার পর থেকে ইডি এবং সিবিআই তদন্ত করছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এদের বিরুদ্ধে, অর্থাৎ যাদের বিরুদ্ধে ইডি এবং সিবিআই তদন্ত করছে, তাদের চার্জশিট, অর্থাৎ ফাইনাল যে চার্জশিট ইডি এবং সিবিআই না আদালতে জমা করছে, না ট্রায়াল শুরু হচ্ছে, এবং ট্রায়াল শুরু যতক্ষণ হচ্ছে না ততক্ষণ তারা কিন্তু আর শাস্তি পাচ্ছে না। অর্থাৎ ইডি না ফাইনাল চার্জশিট জমা করছে, না আদালতে ট্রায়াল শুরু হচ্ছে, না তারা শাস্তি পাচ্ছে। শুধু ইনভেস্টিগেশন, শুধু তদন্ত, তদন্ত, এবং এই তদন্তর জেরে কয়েকটা বছর কেটে যাচ্ছে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে তারা কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। যেমন হচ্ছে অনুব্রত মণ্ডল সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়ে গেছে, গরু পাচার মামলা, শুধুমাত্র একটি মামলা থেকে জামিন পেয়েছে, তদন্ত চলতে থাকবে। সুপ্রিম কোর্ট আরও বলেছে ইডি এবং সিবিআই যদি ইচ্ছে করে তাকে জেরা করবে তাহলে সেই টাইমে তাকে আসতে হবে। অর্থাৎ ইডি এবং সিবিআই না ফাইনাল চার্জশিট জমা করছে, না তারা শাস্তি পাচ্ছে। এই হচ্ছে আসল খবর। ভাবতে পারছেন, আমাদের রাজ্যে সামান্য টিএমসি নেতা আনিসুর রহমান এবং আলিফ রহমান, এদের সম্পত্তি দুবাইয়ে সম্পত্তি রয়েছে, বাংলাদেশে কয়েকশো বিঘা সম্পত্তি রয়েছে, লন্ডনে সম্পত্তি রয়েছে, আমাদের বাংলায় কলকাতা, নিউ টাউন, আরও বিভিন্ন জায়গায়, রুবিতে, পার্ক সার্কাসে তাদের ফ্ল্যাট রয়েছে, রাইস মিল রয়েছে, তাদের ডিএড কলেজ রয়েছে, তাদের বিএড কলেজ রয়েছে, 20-22টি মোবাইল রয়েছে, একাধিক একাধিক ল্যাপটপ কম্পিউটার রয়েছে, সেই রাইস মিলে ডুপ্লিকেট চাল তৈরি করার মেশিন রয়েছে। আমরা কি তাহলে এতদিন ধরে ডুপ্লিকেট চাল খাচ্ছিলাম? চিন্তার বিষয়। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।